ovulation কি তা বোঝার চাবিকাঠি হল আপনার মাসিক চক্র জানা। ওভুলেশনের লক্ষণগুলি জানা থাকলে কনসিভ করার ক্ষেত্রে অনেকটাই সুবিধে হতে পারে মহিলাদের। কারণ একজন মহিলা মা হতে চাইলে তাকে নিজের ovulation সার্কেলের দিকে নজর রাখতেই হবে। মহিলাদের শরীরে প্রতি মাসের নির্দিষ্ট সময় কিছু পরিবর্তন ঘটে যায়। অনেক মহিলারই এই সম্পর্কে স্পষ্ট ধারণা থাকে না। ওভুলেশনের আগে মহিলাদের শরীর নানাভাবে সিগন্যাল দেয়, কিন্তু ovulation বা ডিম্বস্ফোটন সম্পর্কে স্পষ্ট ধারণা না থাকায় বেশিরভাগ সময় তা বুঝতে পারি না আমরা। ovulation প্রক্রিয়া ও তার লক্ষণ সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ovulation কি? মাসের নির্দিষ্ট একটি সময় মহিলাদের ডিম্বাশয় থেকে একটি পরিণত ডিম্বাণু বের হয়। এই প্রক্রিয়াকে বলা হয় ovulation. ovulation কখন ঘটে? একটি সাধারণ আঠাশ দিনের মাসিক চক্রে আপনার পরবর্তী পিরিয়ড শুরু হওয়ার প্রায় চোদ্দ দিন আগে ovulation হয়ে থাকে। তবে যেহেতু সবার শরীর সমান হয় না, তাই এই সময়েরও এদিক ওদিক হতে পারে। ওভারি বা ডিম্বাশয় থেকে নির্গত ডিম নারী শরীরে মোটামুটি বারো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত সক্রিয় থাকে। এই সময়ের মধ্যে যদি ফ্যালোপিয়ান টিউবে উপস্থিত শুক্রাণু ডিমকে নিষিক্ত করে, তবেই ভ্রূণ তৈরি হয়। ডিম্বাণুর আয়ু চব্বিশ ঘন্টা হলেও শুক্রাণু মহিলার দেহে তিন থেকে ছয় দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। তাই ডিম নিঃসরণের চার পাঁচ দিন আগেও শারীরিকভাবে মিলিত হলে কনসিভ করার সম্ভাবনা বাড়ে। চব্বিশ ঘন্টার মধ্যে ডিম নিষিক্ত না হলে তবে সেটি নষ্ট হয়ে যায়। একটি নিষিক্ত ডিম্বাণু তৈরি করতে আপনার ডিম্বাণু এবং শুক্রাণুর মিলন আপনার ফ্যালোপিয়ান টিউবে ঘটে। যদি গর্ভধারণ ঘটে, তাহলে আপনার শুক্রাণু নিষিক্ত ডিম্বাণু আপনার জরায়ুতে তার আস্তরণ বজায় রাখার নির্দেশ দেয়, আপনার পিরিয়ড শুরু হতে বিলম্ব করে। মাসিকের অনুপস্থিতি সাধারণত গর্ভাবস্থার প্রথম ইঙ্গিত। আমি কিভাবে বুঝব যে আমি ovulation করেছি? ওভুলেশনের সাধারণ লক্ষণগুলি কি কি? যেহেতু প্রতিটি মহিলা আলাদা, খেয়াল রাখুন শারীরিক কয়েকটি লক্ষণের দিকে। ডিম বেরোনোর প্রস্তুতি শুরু হলেই, যাকে বলে ফার্টিলিটি উইন্ডো। এই ভিডিওটিতে দশটি লক্ষণ সম্পর্কে আলোচনা করা হলো, যেমন এক, ক্যালেন্ডার পদ্ধতি। যদি আপনার মাসিক পিরিয়ড মোটামুটি নিয়মিত হয়, তাহলে এই পদ্ধতিতে আপনি নিজের ডিম্বস্ফোটনের দিন সহজেই হিসেব করে বের করতে পারবেন। কিভাবে এই হিসেব করবেন তা জেনে নিন। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, যদি মাসের এক তারিখ হয় আপনার মাসিক শুরুর দিন, তাহলে আঠাশ তারিখ হল আপনার পরবর্তী পিরিয়ডের সম্ভাব্য দিন। তাহলে আপনি মোটামুটি মাসের নয় থেকে চোদ্দ তারিখ পর্যন্ত ফার্টাইল থাকবেন।
দুই, ওভুলেশন প্রেডিক্টর কিট। মাসের কোন সময় আপনি সবচেয়ে বেশি ফার্টাইল তা জানতে ওভুলেশন প্রেডিক্টর কিট ব্যবহার করতে পারেন। এই টেস্ট কিটে যে স্টিক থাকে সেখানে দুফোঁটা ইউরিন দিয়ে কখন হরমোনের স্তর সম্পর্কে জানায়। হরমোনের মাত্রা বেশি থাকার অর্থ আপনার শরীরের দুটি ওভারির মধ্যে একটি থেকে ডিম্বাণু নিঃসরণ করার সময় এসে গিয়েছে। তিন, সাদা স্রাবের ধরন বদলে গেলে। ওভিউলেশনের ঠিক আগে আপনি লক্ষ্য করবেন যোনি থেকে নিঃসৃত স্রাবের পরিমাণ বেড়ে যাবে ও তা স্বচ্ছ ও প্রসারিত হবে। সাদা স্রাবের ধরন পাল্টে যায়। এমনিতে নিয়মিত যে রকম জলের মতো পাতলা একটু ঘোলা স্রাব অল্প করে বেরোয়। ডিম বেরোনোর প্রস্তুতি শুরু হলে এই স্রাবের পরিমাণ বাড়ে এবং সে দেখতে হয়ে যায় কাঁচা ডিমের সাদা অংশের মতো চ্যাটচ্যাটে ও স্বচ্ছ। এই পরিবর্তনের উদ্দেশ্য একটাই, শুক্রাণু যাতে সেই স্রাবে আটকে গেলে আর সহজে বেরোতে না পারে, তাকে একেবারে ধরে বেঁধে ডিম্বাণুর কাছে পৌঁছে দেওয়া যায়। কাজেই যখনই দেখবেন সাদা স্রাবের ধরন পাল্টে গেছে, বুঝবেন আপনার ovulation শুরু হয়ে গিয়েছে। চার, জরায়ুমুখের অবস্থান। ঋতুচক্রের বিভিন্ন পর্যায়ে জরায়ুমুখের অবস্থান বদলে যায়। স্বাভাবিক অবস্থায় যোনির ওপরের অংশে থাকে জরায়ুমুখ, ওভুলেশনের সময় সে থাকে সবচেয়ে উপরে। মুখটা নরম ও পিচ্ছিল থাকে, দরজা থাকে খোলা যাতে মিলিত শুক্রাণু ও ডিম্বাণু খোলা পথে সহজে শরীরের অভ্যন্তরে চলে যেতে পারে। ovulation শেষ হয়ে গেলে নরম ও পিচ্ছিল ভাব আর থাকে না, দরজা বন্ধ হয়ে যায়। পাঁচ, যৌন চাহিদা বৃদ্ধি পাওয়া। নানা গবেষণা অনুযায়ী দেখা গেছে ওভিউলেশনের সময় মহিলাদের যৌন চাহিদা বৃদ্ধি পায়। ছয়, পেটে ব্যথা। ডিম্বাণু নিঃসরণের সময় ফলিকলটি ফেটে যাওয়ার কারণে তলপেটে ব্যথা হতে পারে। আপনি খুব সামান্য বা বেশি ব্যথা অনুভব করতে পারেন। সাত, ওভিউলেশনে রক্তক্ষরণ। রক্তক্ষরণ দুশ্চিন্তার বিষয় হলেও এটি ওভিউলেশনেরই লক্ষণ। আট, স্তন স্পর্শকাতর হয়ে যাওয়া। ওভিউলেশনের আগে ও পরে কিছু মহিলাদের ক্ষেত্রে স্তন স্পর্শকাতর হয়ে যায়। নয়, শরীরের তাপমাত্রায় পরিবর্তন। ওভিউলেশনের সময় শরীরের তাপমাত্রা বেড়ে যায়। আপনার শরীরের তাপমাত্রা মাপার জন্য থার্মোমিটার ব্যবহার করতে পারেন। দশ, মাথা ব্যথা বা গা গুলানো। ওভিউলেশনের সময় আপনার মাথা ব্যথা বা গা গুলানোর অনুভূতি হতে পারে। মনে রাখবেন, যারা গর্ভধারণের পরিকল্পনা করছেন তাদের জন্য সঠিকভাবে ডিম্বস্ফোটনের পূর্বাভাস দেওয়া গুরুত্বপূর্ণ। মা ও শিশু বিষয়ক এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। ধন্যবাদ।